আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, মাদারীপুর জেলা বিএনপি আয়োজিত বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী সম্পন্ন হলো আজ মাদারীপুর জেলা। দেখুন সেই দৃশ্যটি দর্শক।
টাটা দেন আপনারা।
সেটা হলো আমাদের বিবেকের জন্য একই মেসেজ। আমাদের দুর্ভাগ্য, আমরা এই প্রোগ্রামটারে ওইভাবে গুরুত্ব দেই না। এই বক্তব্যটা আমাদের শুনলে সবাই যে সেই বক্তব্যটা, এই জন্য আমরা আসলে সরি বলা ছাড়া কোনো উপায় নেই। আমাদের কপালই খারাপ। এখানে আমাদের জন্য সে সময় নিচ্ছে, আমরা আমরাও কষ্ট করে আসছি দূর দূরান্ত থেকে, শুনতে পারি নাই। জিনিস কথা হলো, বর্তমানে বর্তমান যে সরকার যে অবস্থায় আছে, সেখানে সে একত্রিশ দফা আমাদের সমমনা দল নিয়ে একত্রিশ একত্রিশ দফা একটা প্রস্তাবনা সে সরকারের কাছে রাখছে। সেই সরকারের সেই প্রস্তাবনায়, ঠিক আছে, আমাদের আমাদের নির্বাচন, আগামী দিন আমাদের করণীয়, সংসদ কীভাবে হবে, সকল কিছু চেয়ারম্যান সাহেব রাখছে সেই প্রস্তাবনা, সেটা আপনারা এক সময় পাওয়া যাবেন। এখন মানে আগামীতে শুধু দল গঠন আর নির্বাচনের প্রস্তুতি নেওয়া, এটাই তার জিনিস কথা। দল গঠন, নির্বাচনের প্রস্তুতি, ঠিক আছে, সবাই ধৈর্য ধরা। লাস্ট কথা সেটা বলছে যে আমাদের ধৈর্য ধারণ করে এই সময়টুকু পার করতে হবে, এই ধৈর্য ধারণ করতে হবে। আর আমার নেতৃবৃন্দ এখানে একদম ছোট থেকে বড় সবাই আছে, দয়া করে দয়া করে পার্টির যখন চেয়ারম্যান চেয়ারম্যান চেয়ারম্যানের কোনো বিষয় হয়, সেই বিষয়টা আপনারা সকলে ওনাদের।